এখানে কি আজকে পানি উঠছিল বাড়িতে?
উঠছে পানি, অনেক পানি উঠছে। আমাদের ঘর বাড়ির কাছাকাছি পানি উঠছে, আর সমস্ত পানির সাথে সাথে সবগুলা খালি ভেঙে ভেঙে পড়ি যার, ভেঙে ভেঙে পড়ি যার। একটা গাছপালা থাকে না, একটা গোড়াও থাকে না, সবগুলা গোড়া সহ ভেঙে ভেঙে পড়ি যার গো। এখন আমরা থাকবো কিভাবে? আমরা তো কোনো কিনে স্থায়ও নাই, এদিকেও নাই, এদিকেও নাই, এদিকে তো সব উঠি গেছে, ব্যাগ যা যা পরিবার আছে সব উঠি গেছে। এখন আমরা কই যাবো?
এখান থেকে এরা কোথায় যাচ্ছে?
কেউ বাসা লইতেছে, কেউ দোকানে পাড়ে বাসা লইব, কেউ বাড়ি কারো বাড়ি যে স্থান লইব। এখন তো আমরা থাকার মতো কোনো অবস্থানে নাই। কিছু তো সরকারে তো করিব আঙ্গুলাই বলি, এটা তো কিছু নাই। তো আমরা বহুত অভাবে আছি, আমরা তো কোনো জায়গা বাসও নাই। এই ঘরগুলা যা দিছি সবগুলা নদী চলে যায়। আমরা কি করা? সরকার কোনো উদ্যোগ নেন না। আমরা এই অভাবের সংসার আমরা কি কোনোখান দিয়ে ঘর বাড়ি কিনতাম পারবো না, জায়গা বাসা কিনতে পারবো? এখন আঙ্গুলাই তো কেউ তো উদ্যোগ নেন না, কেউ তো কিছু করেরও না। আমরা কি করা?
এখানে কি প্রশাসনের কোনো লোক আসে না এখনো পর্যন্ত?
কত লোক আসছে, কত লোক, কত মানুষ আসছে, সাংবাদিক আসছে, খালি করে নিতে আছে, খালি সবগুলো মোবাইলে তোলে, ক্যামেরায় তোলে, এমনি করি যার, কিছুই করে না, একবারে কিছু করে না কেউ। কোনে আসিল নদী, কোনে হইছে না নদী অন।
নদীটা কিন্তু আগে মনে হয় ওই পাশে
বহুত আসিল ভাই, কি কদে 20 কিলো এদিকে আসিল আরো।
এটা ভাঙিয়ে দিয়েছে।
ভাঙ্গি সবগুলো এদিকে চলিয়ে আসছে। এখন আমরা কই যাবো, কই থাকবো? আমরা তো কোনো কোনো দিশা নাই, পথও নাই। আমরা রাতের মধ্যে তো আমরা ভয়ে ভয়ে থাকি, কই যাবো, কই থাকবো, রাতের মধ্যে যদি পড়ি যা নদী ভাঙি। এখন কি কদে প্রশাসন কাছে তো বলছি, আমরা যখন নদী ভাঙাটা বন্ধ করি দে, যখন আমরা নদী ভাঙলে যে কোনো রকম থাকতে পারি। এই কথা তো কতবার বলি, সবার কাছে বলি, আমরা কি করবো, কিছু করার তো নাই।